তোমাদেরকে দেখাই যেটা কিনেছি আমি বাজার থেকে, সেটা হলো এই সানগ্লাসটা কিনেছি। এই যে দেখো, কিন্তু আমি বাজার থেকে এই ফলগুলো নিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলেই গেছি হয়তো আমি। এই ফলগুলো কিন্তু আমি নিয়েছিলাম। এটা হচ্ছে মৌসম্বি লেবু আর এটা হচ্ছে আপেল। তো এটা কিন্তু আমি দেখাতে তোমাদের ভুলেই গিয়ে। Hello guys, welcome back to my channel Paramita Mahato ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি একদমই ভালো নেই বললেই চলে, কারণ আমি একা নয়, সবাই ভালো নেই। কেননা দেখতে পাচ্ছ এত ঘাম দিচ্ছে, এক্ষুনি স্নান সেরে এলাম আর কলেজ যাব, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। তো এত রোদ দেখে আমি কিন্তু ভীষণ পরিমাণে ভয় পেয়ে গেছি। ভয় পেয়ে গেছি বলতে রোদে বেরোতে কেমন একটা লাগছে, বিশ্বাস করো, বিশাল পরিমাণে ঘাম দিচ্ছে, মানে এত গরম, মানে থাকা যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো এখন বাজে 9:25। তো আজকের ভ্লগটা আমি 9:25 থেকে স্টার্ট করছি। তো চলো সারাদিন কী কী করি না করি সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেকটা ভালো লাগবে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন যাব কি বলতো, আজকে এত তাড়াতাড়ি বেরোনোর কারণ হলো আমি কিন্তু আজকে একটু বাজারে যাব। বাজারে বলতে আমাদের মেদিনীপুর বাজারে, মানে এলআইসির ওইদিকে যাব। তো ওইখানে কিছু কেনাকাটা বলতে একটা চশমা নেব, তো একটা চশমা নেব আর একটা বাঁশি নিতে হবে। তো ওই বাঁশিটা কিন্তু আমাদের ফিজিক্যাল এডুকেশনে লাগবে, তো ম্যাম বলেছেন মঙ্গলবার নিয়ে আসতে, তো সেই কারণেই কিন্তু বাঁশিটা নিতে যাব। তো বাঁশিটা নেওয়ার পর তারপরে দেখি কী কী কিনি না কিনি, অবশ্যই তোমাদের সাথে তো শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমাদেরকে তো আমি বলতেই ভুলেই গেছি যে প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও আমি ঠাকুরকে জল দিয়েছি। তোমরা জানো এটা বৈশাখ মাস পড়েছে, তো বৈশাখ মাসে কিন্তু প্রত্যেক বাঙালি মানে ঠাকুরকে জল দেয়। আর যাদের বেলগাছ আছে তারা তো বেলগাছে জল ঢালে, যেমন করে শিব ঠাকুরের মাথায় জল ঢালে তেমনি করেই কিন্তু ঘরের যে বেলগাছ তুলসী গাছ বলো, সেরকম একটা ঘট নিয়ে এসে, মাটির হাঁড়ি ছোট্ট ওগুলো ঘটই বলে ওগুলো, ওগুলো নিয়ে এসে ঝুড়ি বাঁধে, মানে দুপাশে দুটো বাঁশ দিয়ে তারপরে বাঁধে, বেঁধে তারপর ফুল বেলপাতা যা যাবতীয় দেয় ওই হাঁড়িটার ভেতরে, ছোট্ট একটা ঘরটার ভেতরে। তারপরে কিন্তু নিচের দিকে একটা জলটা পড়তে থাকে, তো ওটা কিন্তু পড়তে থাকে, ওটা কিন্তু সবাই করে। তো আমাদের এই পাশে করে বেসিক্যালি, তোমাদের ওইদিকে করে কিনা জানি না আমি। কারোর ওই পাশে যদি না করে থাকে তাহলে কিন্তু কমেন্টে কিন্তু তোমরা জানিও। তো চলো, আর এই যে দিয়া বড়ি আমাদের, এই যে চলে চলে এই যে ও কিন্তু এসেছে, আমি কলেজ বেরোচ্ছিলাম তাই ও কিন্তু এসেছে আমার সাথে দেখা করতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি কিন্তু চলে যাব এরপর কলেজে আর একটু বাজারে যাব। তো চলো টাটা।
বাজার থেকে সোজা কলেজে চলে এসেছিলাম, আর একটা ক্লাস অলরেডি হয়ে গেছে। তো এই যে দেখো এখন যাব আরেকটা ক্লাসে। আর এই যে দেখো আমাদের এই যে রাজবাড়ির তিনতলার ওপরে ক্লাস হয়, তো ওখানে ক্লাস সেরে তারপরে আবার যাব একটা অন্য ডিপার্টমেন্টে, ওখান থেকে আবার দেন এখানে আসবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এসে করে তারপরে তোমাদেরকে দেখাবো কি কি নিলাম কি কি না। চলো।
শালুক ফুলগুলো দেখা না ফুটেছে।
নট শালুক পদ্ম। জল ভরতে যাচ্ছে এখন পারমিতা।
আবার মিউটই করবে লাস্ট পর্যন্ত।
জল ভরতে যাচ্ছে এখন পারমিতা ওয়াটার এটিএম এ।
তারপর আমি নাকি বলেছি।
আমার দিকে একটু দেখা, আমার দিকে একটু দেখা। রাজ্য সরকার ছুটির ঘোষণা করেছে, বাট আমাদের কলেজের প্রিন্সিপাল ম্যাম এখনও কিন্তু কিছু বলেনি। আর এই যে দেখো এত রোদের মধ্যে কিন্তু ওখানে যেতে হচ্ছে আমাদেরকে জল আনতে, আর কিন্তু জল একদমই পড়ছে না। তো কি করবো, তোমরা একটু বিচার করো, ঠিক আছে? তো সব কথা বলতে কিন্তু বাধ্য হলাম, তোমরা এরপর বিচার করে দেখো যে আমাদের কি করতে হবে। চলো থাক। থোড়ি না ওরা বেরাবে। আমাদেরকে দেখায় যেটা কিনেছি আমি বাজার থেকে, সেটা হলো এই সানগ্লাসটা কিনেছি। এই যে দেখো, কালারটা বলবে তোমরা কেমন হয়েছে, বাট জানি না কেমন হয়েছে, নিয়ে নিলাম দেখে। যে দেখো সামনে থেকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই যে এই টুপিটা নিয়েছি আমি, এই যে টুপিটা পরে নিয়েছি। আর এটা একটু পেছনে যাবে, এরকম থাকবে এটা। তো কালারটা হয়তো ভালো করে দেখাচ্ছে না, রোদের আওয়াজটা পড়ছে তো সেই কারণেই। দেখো এই যে কালারটা কিন্তু এটা। তো চলো আর সানগ্লাসটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে পরে।
ফুল লুকটা দেখা, এই যে চশমাটা টুপিটা পরেছে, এখন ফুল লুকটা দেখলো কিরকম লাগছে এখন।
এই যে চশমাটা আর টুপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
ভালো করে পর।
তো চলো এখন টুপিটা খুলে দিই, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা এই দুটো কিন্তু আমি নিয়েছি। বুঝতেই তো পারছো এতটা রোদ গরম, দেখেই বুঝতে পারছো ভীষণ পরিমাণে রোদ গরম। তো এই যে ক্যাপ, কিন্তু আমি বাজার থেকে এই ফলগুলো নিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলেই গেছি হয়তো আমি। এই ফলগুলো কিন্তু আমি নিয়েছিলাম, এটা হচ্ছে মৌসম্বি লেবু আর এটা হচ্ছে আপেল। তো এটা কিন্তু আমি দেখাতে তোমাদের ভুলেই গিয়েছিলাম। এই যে দেখো, এই যে আপেল, এই যে, আর এই যে দেখো। তো এই কটা জিনিসই কিন্তু আমি বাজার থেকে এনেছি, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও যেগুলো নিয়েছি সেগুলো কেমন হয়েছে। তো চলো ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।